জনাব আবুল বাশার শওকতি সাহেব দীর্ঘ সময় পর্যন্ত আমাদের মাঝখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বত ভালোবাসা সংক্রান্ত আলোচনা পেশ করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করেন। সকলে বলি আমিন, সকলে বলি মাশাআল্লাহ। দেওহাটা এমদাদুল উলুম মাদ্রাসার হেফজ বিভাগ থেকে আমরা প্রতি বছরই আমাদের কিছু ছাত্র হেফজ সমাপন করে। এবছর আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের মাদ্রাসা থেকে 14 জন ছাত্র হেফজ সমাপন করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সকলের দোয়া, সকলের ভালো কামনা, সকলের সহযোগিতায় আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মাঝে এই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমাদের ছাত্রদেরকে আমাদের সম্মানিত মেহমান বৃন্দ, আমাদের প্রধান বক্তা, প্রধান আলোচক এবং আমাদের আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি, ওনাদের বরকতি হাতের মাধ্যমে আমাদের এই 14 জন ছাত্রদের মাথায় দস্তারে ফজিলত পাগড়ি পরাই দিবেন। আমাদের অত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব যে অল্প কিছু বক্তব্য পেশ করবেন, আমরা সকলেই ধৈর্যের সাথে কথাগুলো শুনি।
কারো ভাতিজা, কারো ছোট ভাই, কোরআনে কারীমের মতো মহাদৌলত পৃথিবীতে তার সমকক্ষ কিছু আছে? এরকম বলেন, কোরআনের এক নাম্বার হাফেজ, কোরআনের এক নাম্বার হাফেজ মহান আল্লাহ তাআলা। কোরআনের দুই নাম্বার হাফেজ কে? না, নবীজি
জিব্রাইল নাকি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোরআন অবতরণ করার জিম্মাদারি কে পালন করছে? তাহলে জিব্রাইল দুই নম্বর হাফেজ। আর তিন নম্বর হাফেজ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, হাফেজের যে বিশাল কাফেলা, সেই কাফেলায় আমাদের এই সন্তানগুলো।
যে কাফেলার সর্বপ্রথম আল্লাহ তাআলা, যে কাফেলায় জিব্রাইল, যে কাফেলায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, সেই কাফেলার অন্তর্ভুক্ত হয়েছে আমাদের এই সন্তানগুলা। দিল ভরে যায় না? জান্নাতে পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এদের পিছনে যারা মেহনত করেছে, যারা অর্থ ব্যয় করেছে, যারা কষ্ট ক্লেশ করে এদেরকে হাফেজ আলেম বানিয়েছে, আল্লাহ রসুল বলেন, এরকম কেউ যদি জাহান্নামী হয়, এরকম 10-10 জনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতো সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দান করবে। এই সম্পদ আমরা তৈরি করছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠানের সাথে এই দিনই তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমার সহযোগিতা লাগবে একমাত্র আল্লাহ তাআলার কাছে, আল্লাহর সন্তুষ্টির কাজে তোমার সহযোগিতা ব্যয় হবে। সেটা অর্থ হোক, মেধা হোক, শক্তি হোক, যোগ্যতা হোক, অন্য যাই হোক না কেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহর নাফরমানির কোনো কাজে সহযোগিতা করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কাজে, ইসলামের কাজে, কোরআনের খেদমতে আরও বেশি বেশি সহযোগিতা করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের পরম প্রধান মেহমান চলে এসেছেন, ইনশাআল্লাহ পাগড়ি দেওয়ার পর উনি আমাদেরকে আমাদের তৃষ্ণা মেটাবেন এবং দোয়ার মাধ্যমে আজকের এই আয়োজন শেষ করবেন। এখন আমরা আমাদের সম্পদ তাদের মাথায় পাগড়ি উঠিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের এই পাগড়ি ওঠানোর অনুষ্ঠানকে বরকতময় করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, এবছর আমরা আমাদের 14 জন ছাত্রদেরকে আমরা এখানে দস্তারে ফজিলত তাদের মাথায় পরিয়ে দেব। আমি একে একে সকলের নাম ঘোষণা করতেছি, তোমরা পূর্ব পাশ দিয়ে এদিক দিয়ে এসে পাগড়ি গ্রহণ করবে। হাফেজ মোহাম্মদ মারুফ শিকদার, পিতা মোহাম্মদ আশরাফুল আলম, গ্রাম কুরাতলি, চিতশ্বরী, মির্জাপুর, টাঙ্গাইল। সকলে বলি মাশাআল্লাহ। আমাদের এই ছাত্র 9 মাসে হাফেজ হয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাফিজ মোহাম্মদ আবু সাইম, পিতা মোহাম্মদ মাওলানা সিদ্দিকুর রহমান, বহুরিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। সকল বলি মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ,
একটু জোরে বলি মারহাবা।
মারহাবা।
হাফিজ মোহাম্মদ শাহজাহান আমিন, পিতা মোহাম্মদ রুহুল আমিন, রশিদ দেহটা, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। হাফিজ মোহাম্মদ আব্দুল্লাহ আল রাহাত, পিতা মোহাম্মদ রুবেল হোসেন, গ্রাম মেদি। একটু বসলে ভালো হয়, বসেন।
বড়বাড়ি, কালিয়াকৈর, গাজীপুর। মাশাআল্লাহ, সকলে একটু উৎসাহ দেই, মাশাআল্লাহ, মারহাবা। হাফেজ মোহাম্মদ খাইরুল ইসলাম, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, শশধরপট্টি, কামারপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। হাফেজ মোহাম্মদ আবির খান, পিতা মোহাম্মদ আজিম খান, গ্রাম কুলখিয়াপাড়া, ওয়ারশি, মির্জাপুর, টাঙ্গাইল। সকলে বলি মাশাআল্লাহ, একটু জোরে বলি মারহাবা। হাফেজ মোহাম্মদ আসলাম, পিতা মোহাম্মদ ইলিয়াস, গ্রাম জরিপের চর, পোস্ট মঠবাড়িয়া, পিরোজপুর। সকলে বলি মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, মারহাবা।
হাফিজ মোহাম্মদ জাহিদ হাসান, পিতা মোহাম্মদ মিনহাজ হাসান, গ্রাম কুস্তারা, কান্ঠালিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। সবাই একটু উৎসাহ প্রদান করি, মারহাবা। হাফিজ মোহাম্মদ সামির হোসেন, পিতা মোহাম্মদ শাহাদাত হোসেন, গ্রাম কুলখিয়াপাড়া, একই গ্রামের দুইজন, আরেকজন কুলখিয়াপাড়া, আরেকজন ছাত্র গেছে ওয়ারশি, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। হাফিজ মোহাম্মদ হাসিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী আকবর, গ্রাম শশধরপট্টি, কামারপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। হাফিজ মোহাম্মদ রিয়াদ হাসান, পিতা মোহাম্মদ মেহেদি হাসান, গ্রাম মিলন বাজার, জামালপুর, মাদারগঞ্জ, জামালপুর। মাশাআল্লাহ। হাফিজ মোহাম্মদ জিহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ ওমর ফারুক, বুড়িহাটি, কান্ঠালিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। মাশাআল্লাহ, মারহাবা। হাফিজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ শাহিদ, গ্রাম রশিদাহাটা, মির্জাপুর, টাঙ্গাইল। হাফিজ মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা মোহাম্মদ সুলতান মিয়া, মহেরা, মির্জাপুর, টাঙ্গাইল। সকলে বলি মাশাআল্লাহ, একটু জোরে বলি মাশাআল্লাহ, মারহাবা। অনেক হয়তো মাশাআল্লাহ বলতে বলতে ক্লান্ত হয়ে গেছেন, একটু জোরে বলি মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই 14 জন হাফেজকে তারা যেরকমভাবে তাদের বক্ষে কোরআনে কারিমকে ধারণ করেছেন, কোরআনে কারিমকে হেফজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনে কারিমের ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জানার তৌফিক নসিব করে। সকলে বলে আমিন।
আমিন।
হাফেজ হওয়ার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আলেমে হক্কানি, আলেমে রব্বানি হওয়ার তৌফিক নসিব করেন। সকলে বলে আমিন।
আমিন।
দিন ইসলাম এবং দেশের খেদমত করার তৌফিক নসিব করেন। সকলে বলে আমিন।
আমিন।
এটা বড় ছাত্র উঠে দাও, আরেকজন আসো।